পশ্চিমবঙ্গের মহানগর কলকাতা, সেই কলকাতা মহানগরী থেকে অন্তত 125 কিলোমিটার দূরে, এক কথায় যাকে বলে অনুন্নত শহর, অর্থাৎ রাজ্যের একেবারে প্রত্যন্ত দক্ষিণ 24 পরগনা জেলার সমুদ্র উপকূলবর্তী মহকুমা শহরাঞ্চল কাকদ্বীপ এখন কোন পর্যায়ে আছে, সেখানকার মানুষ যে কোনো পরিষেবা থেকে কতটা বঞ্চিত বা তারা কতটা উপকৃত, তারই খণ্ডচিত্র আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। প্রশাসনিক স্তর থেকে আদালত, পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিস, চিকিৎসা পরিষেবা সব ক্ষেত্রেই সাধারণ মানুষও জানালেন তাদের কথা।
2000 সাল থেকে 2020 ম্যাসিভ পরিবর্তন হয়েছে। এখানে ব্লাড ব্যাংক আছে, এসএনসিইউ আছে, প্রত্যেকটা আইল্যান্ডেই নিশ্চয়ই জানা আছে। প্রতিমায় যেমন ওয়াটার অ্যাম্বুলেন্স আছে, সাগরে পেরোনোর জন্য ওয়াটার অ্যাম্বুলেন্স করা আছে।
এখানে সুপার স্পেশালিস্ট হাসপাতাল হয়েছে, হ্যাঁ, আগের চেয়ে খুব উন্নত হয়েছে, আগে খুব ভালো হয়েছে।
বর্তমানে আমরা কাকদ্বীপে যে চিকিৎসা ব্যবস্থা হয়েছে সেটা খুবই উন্নত মানের হয়েছে।
যেভাবে শিক্ষার মান উন্নয়ন, আজকের কাকদ্বীপ কলেজের মহাবিদ্যালয়, কাকদ্বীপের যে সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির প্রথম স্থান, দ্বিতীয় স্থান, মাধ্যমিক পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একটা স্থান করে নিচ্ছে।
একদম রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা জায়গায় সব কংক্রিটের রাস্তা, পিচিং রাস্তা, যাতায়াতের অত্যধিক সুবিধা আমাদের হয়েছে।
পরিশেষে কাকদ্বীপ সার্বিকভাবে যে অঞ্চলের অন্তর্ভুক্ত, অর্থাৎ রাজ্যের সুন্দরবন উন্নয়ন দপ্তর, সেই দপ্তরের সংশ্লিষ্ট মন্ত্রী Manturam Pakhira ও জানালেন বর্তমানে কাকদ্বীপ কেমন আছে সে প্রসঙ্গে।
রাস্তাঘাট এখন প্রায় বেশিরভাগই পিচ রাস্তা, গ্রামে কংক্রিট ঢালাই রাস্তা হয়েছে। যে বিচ্ছিন্ন দ্বীপ এলাকাগুলোকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করতে গেলে সেতু নির্মাণ করতে হবে, ব্রিজ। এবং সেইভাবে আমরা সুন্দরবনে প্রচুর সেতু নির্মাণ করে হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে ব্রিজ আমরা করেছি। যে সুন্দরবনে মানুষকে বাঁচাতে গেলে মাল্টিপারপাস সাইক্লোন শেল্টার করতে হবে। প্রসবের সময় তাকে ইনস্টিটিউশনাল ডেলিভারির জন্য তাকে বিনামূল্যে তাকে নিশ্চয় যান অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমার আশা কর্মীরা তাকে তুলে নিয়ে আসছে।
কলকাতা মহানগরী থেকে 125 কিলোমিটার দূরে রাজ্যের সমুদ্র উপকূলবর্তী অঞ্চল কাকদ্বীপ মহকুমা শহর। সে কাকদ্বীপ এখন কেমন আছে সামগ্রিক ক্ষেত্রে, পরিকাঠামো ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, সে কথা জানতেই আমরা ছুটে গিয়েছিলাম কাকদ্বীপ শহরে। আমরা জানলাম এবং শুনলাম কাকদ্বীপ কেমন আছে। Paramashis Ghosh Roy, Voice of America, Kolkata.